আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব ইউটিউবে সর্বপ্রথম 10 মিলিয়নে হিট করেছে কোন চ্যানেলগুলা এবং সেই চ্যানেলগুলো কত বছর বয়সে 10 মিলিয়নে হিট করেছে, আজকের ভিডিওতে সেটাই দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে রয়েছে শাকিরা, 11 বছর ইউটিউব
চালানোর পরে সে 10 মিলিয়ন সাবস্ক্রাইবার পেয়েছে।
এরপরে একের পর এক দেখতে থাকুন, 8 বছর, কেউ 7 বছর, কেউ 6 বছর, কেউ 7.5। মিস্টার বিস্ট,
মিস্টার বিস্ট কিন্তু 6 বছর ইউটিউব চালানোর পরে 10 মিলিয়ন সাবস্ক্রাইবারে পৌঁছেছে।
5 বছর। আইশো স্পিড 4.7 বছর। এ মনে হয় ইন্ডিয়ার একজন অ্যাক্টর। একের পর এক A4 4 বছর, 4 বছর, 3 বছর, 3.3 বছর। ইন্ডিয়ার তারকা 3 বছর। একের পর এক দেখতে থাকুন। পিউডিপাই, পিউডিপাই কিন্তু
সর্বপ্রথম মনে হয় 3 বছরে,
না পিউডিপাইও নেই, আরও অনেক চ্যানেল। ও এগুলো কি ইন্ডিয়ান নাকি? ছোটা ভাই বড় ভাই জমজম 2.3 বছর। টয় সেন্টার 2 বছর, 2 বছর,
1 বছর। তো দেখা যাক সর্বকম কত বছরে কে 10 মিলিয়নে হিট করেছে।
মিস্টার বিস্ট 2 1.3 বছর, এটা হবেই। তারপরে রয়েছে 11 মাসে 10 মিলিয়ন। ও ভাই, মিস্টার বিস্ট গেমিং
7 মাসে 10 মিলিয়ন। কারণ সে যখন মিস্টার বিস্ট যখন পপুলার হয়েছিল তারপরে যে কোনো চ্যানেলে 10 মিলিয়ন হতে সময় লাগেনি।
এটা কি সর্বশেষ নাকি? ও,
আমাদের সবার প্রিয় ফুটবলার ক্রিস্টিয়ানো রোনালদো মাত্র 11 ঘন্টায় 10 মিলিয়ন সাবস্ক্রাইবারে পৌঁছেছে। এটা মনে হয় ওয়ার্ল্ড রেকর্ড। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সেই পর্যন্ত ভালো থাকবেন।